জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে আমরা আজকে দিনাজপুর জেলায় এসেছি।
জাতীয় নাগরিক পার্টির NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক মোহাম্মদ সারজিস আলম বলেছেন, একটা মানুষ খারাপ হতে হতে কি হয় তা আমরা হাসিনা থেকে দেখেছি। কাউকে হাসিনা থেকে আর খুনি হাসিনা হতে দেওয়া যাবে না। গত মঙ্গলবার সাতাশে মে দিনাজপুরের ঘোড়াঘাটের জাতীয় নাগরিক পার্টি NCP র এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন দলটির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক। তিনি বলেন, আমরা জানতে চাই দিনাজপুরের কোন উপজেলাটি সবচেয়ে সুবিধা বঞ্চিত। আমরা জাতীয় নাগরিক পার্টি NCP র সে উপজেলা দিয়ে সর্বপ্রথম কার্যক্রম শুরু করব। আমরা তেলা মাথায় তেল দেওয়ার নীতিকে বিশ্বাস করি না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে শুনতে এসেছি আপনাদের নদীর সমস্যা, আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্সের সমস্যা, থানার কোনো পুলিশ কাজের আগে হাত বাড়িয়ে কিছু চাচ্ছেন কিনা। এ সময় সারজিস আলম সকল অন্যায় দুর্নীতির বিচার, সংস্কার ও জুলাই ঘোষণাপত্রের দাবি জানিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণের দুর্নীতি, অন্যায়, অত্যাচার, হত্যা, গুম বন্ধের সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার আহ্বান জানান। তিনি আরও বলেন, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এখানে আমি ভোট চাইতে আসিনি। আপনারা দলমত নির্বিশেষে ব্যক্তি ইমেজের ওপর ভিত্তি করে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। পথসভায় গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক আল মেহরাজ শাহরিয়ার মিথুনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন জাতীয় নাগরিক পার্টি NCP র ঘোড়াঘাট উপজেলার শাখা সংগঠক প্রভাষক আব্দুল মান্নান সরকার। এ সময় উপস্থিত ছিলেন NCP র যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার ও ডক্টর আতিক মুজাহিদ, দলটির যুগ্ম মুখ্য সংগঠক আলী নাসির খান, আবু সাইদ লিওন ও সাদিয়া ফারজানা দিনা, কেন্দ্রীয় সদস্য ইমাম ইমামুর রশিদ ইমন।